ইংরেজি বাক্য চিনতে কিংবা কোনো বাক্যকে ট্রান্সলেট করতে আমাদের যে দুইটা জিনিস সবচাইতে বেশি প্রয়োজন হয় একটা বাক্যের মধ্যে, সেটি হচ্ছে Subject এবং Verb। তো অনেক সময় দেখা যায় যে আমরা যদি Subject এবং ভার্বটা চিনে ফেলি, তাহলে কিন্তু আমরা ইজিলি ওই বাক্যের ট্রান্সলেট আমরা করতে পারি, ওই বাক্যের প্যারাফ্রেজ আমরা করতে পারি। কিন্তু কোনো কোনো বাক্যের ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় Subject খুঁজে পাই না বা ভার্বটা খুঁজে পাই না। তো এক্ষেত্রে কি করা প্রয়োজন বা কিভাবে আমরা Subject এবং Verb খুঁজে বের করব এবং কিভাবে আমরা ট্রান্সলেট করব, সেটি আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমরা যখনই কোনো একটা ইংরেজি বাক্যকে দেখব, যখনই আমাদের ইংরেজি বাক্য আমাদের সামনে আসবে এবং সেটাকে যদি ট্রান্সলেট করতে হয় কিংবা প্যারাফ্রেজ করতে হয়, সবার আগে আমরা কিন্তু ওই বাক্যের ভার্বটাকে আইডেন্টিফাই করব। আমরা সবাই জানি যে Verb অর্থ হচ্ছে কোনো কাজ, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যে কোনো ধরনের কাজ যদি দেয়া থাকে, যে কোনো ধরনের কাজের এক্সাম্পল যদি দেয়া থাকে, তাহলে আমরা মনে করব যে সেটা হচ্ছে একটি Verb. আমি একটা উদাহরণ দিই, ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। আমি নিচে আরেকটি বড় উদাহরণ লিখেছি, এটার মধ্যে আমি আসছি, বাট আমি আগে ছোট দিয়ে শুরু করি, ছোট একটা উদাহরণ দিয়ে শুরু করি, তারপর আমরা এটার মধ্যে আসবো। I play football in the field. আমি মাঠের মধ্যে ফুটবল খেলি। এখন আমাদেরকে কোনো বাক্যের মধ্যে Subject এবং সাবজেক্টটাকে যদি আইডেন্টিফাই করতে হয় কিংবা প্যারাফ্রেজ করতে হয় বা ট্রান্সলেট করতে হয়, আমাদেরকে সবার আগে দেখতে হবে যে এই বাক্যের ভার্বটা কোনটা। সো আমরা যদি একটু লক্ষ্য করি যে ফিল্ড কিন্তু Verb না, ইন the এগুলো Verb না, ফুটবল এটাও Verb না, প্লে, প্লে হচ্ছে খেলা, খেলা করা। তো এই জিনিসটা কিন্তু একটা Verb, বা এই শব্দটা কিন্তু একটা Verb, এটা একটা কাজ, অ্যাকশন Verb বলে এটাকে। সো এটাকে আমরা দিই Verb. এখন প্রশ্ন হচ্ছে যে Subject আমরা কিভাবে বুঝবো যে কোনো বাক্যের মধ্যে এটা Subject কিনা। এটা ছোট বাক্যের ক্ষেত্রে আমরা সহজেই বুঝতে পারি যে আইটা হচ্ছে Subject, কিন্তু বড় বড় বাক্যের ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় বুঝি না যে সাবজেক্টটা কিভাবে বের করতে হয়। আমি ছোট বাক্য দিয়ে বুঝিয়ে দিচ্ছি, বড় বাক্যের ক্ষেত্রে এটা খুব ইজিলি আমরা বুঝতে পারবো। Verb যখনই আমরা কোনো বাক্যের মধ্যে পেয়ে যাব, তখন ভার্বকে আমরা কি প্রশ্ন করব? ভার্বকে আমরা প্রশ্ন করব কে দিয়ে, অর্থাৎ হু। ভার্বকে যখনই কোনো বাক্যের মধ্যে ভার্বকে যখনই আমরা কে অথবা হু দিয়ে প্রশ্ন করব, তখন যে উত্তরটা পাওয়া যাবে সেই উত্তরটাই হয়ে যাবে Subject. এটা যে কোনো বাক্যের ক্ষেত্রেই প্রযোজ্য। ফর এক্সাম্পল, আমি যদি বলি যে I play football in the field, তাহলে ভার্বটা হচ্ছে প্লে, খেলা। এখন আমি যদি ভার্বকে প্রশ্ন করি যে কে খেলে, হু প্লেজ, সো কে খেলে উত্তরটা কিন্তু আসবে আই, আমি। তো যে উত্তরটা পাওয়া যাবে সেটি হবে হচ্ছে Subject. যেমন আমি যদি বলি যে my family ট্রাভেল টুগেদার, এরকম যদি কোনো একটা বাক্য বলি, my family travel together, তাহলে এখানে ভার্বটা কোনটা? ভার্বটা হচ্ছে ট্রাভেল। সো কে ট্রাভেল করে? My family. তাহলে মাই ফ্যামিলিটা হচ্ছে Subject. আমরা একটি বড় উদাহরণ এখানে লিখেছি, বড় উদাহরণটা সম্পর্কে আমরা একটু দেখি যে the group of students who participated in the National Science Fair received a special award yesterday. অর্থাৎ যে স্টুডেন্টগুলা একটা গ্রুপ অফ স্টুডেন্ট যারা একটা কম্পিটিশনে বা ন্যাশনাল সায়েন্স ফেয়ার বিজ্ঞান মেলায় অংশ নিয়েছিল, তারা একটি প্রাইজ, একটি বিশেষ একটি পুরস্কার রিসিভ করেছে বা পেয়েছে গতকালকে। তো এটাকে যদি আমি এটার এই বাক্যের মধ্যে যদি আমি প্রথমে ভার্বটা আইডেন্টিফাই করি, যে ভার্বটার মধ্যে এখানে দেখা যাবে যে রিসিভড পাওয়া, কোনো জিনিস পাওয়া, অথবা পার্টিসিপেট অংশগ্রহণ করা, এই দুইটা ছাড়া আর কিন্তু Verb আমাদের এখানে নাই। সো আমরা কিন্তু Verb দুইটা আমরা পেয়ে গেছি, বা আমরা যদি রিসিভটাকে আমরা Verb ধরি, তাহলে কে রিসিভ করে, কে স্পেশাল অ্যাওয়ার্ডটা রিসিভ করেছে? The group of students, মানে একদল শিক্ষার্থী প্রাইজটা রিসিভ করেছে। কে পার্টিসিপেট করেছে? একদল students, the group of students. তাহলে আমরা সহজেই বুঝতে পারি যখনই আমরা কোনো বাক্যের মধ্যে, তাহলে এটা হয়ে যাবে Verb, এটা Verb, আর এটা হচ্ছে এই পুরোটা হচ্ছে Subject. অর্থাৎ কোনো বাক্যের মধ্যে ভার্বকে যদি আমরা কে অথবা হু দিয়ে প্রশ্ন করি, যে উত্তরটা পাওয়া যাবে সেটা হোক ছোট বাক্য কিংবা বড় বাক্য, যে উত্তরটা পাওয়া যাবে সেটি হয়ে যাবে আমাদের Subject. আশা করি ব্যাপারটা ক্লিয়ার। ধন্যবাদ সবাইকে।